আসসালামু আলাইকুম। বুটিক কাজের থ্রি পিসগুলো সাধারণত হাজার থেকে বারোশো টাকায় কিন্তু সেল হয়ে থাকে, কিন্তু আজকে এমনই কিছু বুটিক থ্রি পিস আপনাদেরকে দেখাবো যেগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশন, welcome collection, এবং এই কালেকশনগুলোর উপরে আপনাদের জন্য বিশাল একটা ছাড় থাকবে। অর্ধেক দামে আজকে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর বুটিক থ্রি পিসের ড্রেসগুলো। তো আজকে আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে বিন সাইড ডিজাইনের মধ্যে থাকবে। প্রথমে আমি এশ কালারটা দেখাচ্ছি, এগুলো ফুল কটনের মধ্যে থাকবে, গরমের জন্য খুবই আরামদায়ক থাকবে ড্রেসগুলো, একেবারে কিন্তু ইউনিক কালেকশন। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা হয়েছে এসের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা নিচের পাড়। সাইড বর্ডারে আমরা এই ডিজাইনটা পাচ্ছি এবং মাঝখান থেকে শুরু করে এখানে ব্ল্যাক সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করাটা পাচ্ছি, বুটিক্সের সুতার কাজ করাটা পাচ্ছি এবং নেকের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর সুতার কাজের সিকোয়েন্সের কাজের থ্রি পিস আজকে এতটা কম দামে আপনারা পেয়ে যাবেন, অবিশ্বাস্য প্রাইসে আজকে আপনাদেরকে এই সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেখে রেখে দেন, যাতে যাতে করে হচ্ছে চোখের সামনে থেকে ভিডিওটা না হারায় যায়। প্রত্যেকে কিন্তু একটি করে শেয়ার করে দেন, একটি করে লাইক করে দেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন ভয়েলের মধ্যে সালোয়ার, এবং দোপাটারও কিন্তু পেয়ে যাবো হচ্ছে আমরা লোন কটনের মধ্যে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আজকে একটা অফার থাকছে, বিশাল ছাড়ে থাকছে আপনাদের জন্য, হাজার বারোশো টাকার থ্রি পিস বুটিক্সের কাজ করা থ্রি পিস আমরা দিব আপনাদেরকে আপনাদেরকে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় আজকে আপনারা বুটিক থ্রি পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা পিঙ্কের মধ্যে থাকবে, এটা খুব সুন্দর একটা থ্রি পিস থাকবে, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, চমৎকার থাকছে এই ড্রেসটা মাশাআল্লাহ, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাটাটা দেখাচ্ছি, এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা তো আরও সুন্দর, দোপাটাটা তো আরও ইউনিক। এখন আপনাদেরকে দেখাবো ব্রাইট গোল্ডেন। এটা আজকের ভিডিওতে হচ্ছে দুইটা গোল্ডেন দেখতে পারবেন, এটা একটু ব্রাইট আর একটা আছে একটু ডিপ। ছয়শো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে নেবেন। অনেক সুন্দর। আমরা যে ক্যাপশনে যে নাম্বারগুলো দিয়ে রাখি ওই নাম্বারগুলোতে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, অবশ্যই কিন্তু আপনারা অ্যাড করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে নেবেন। অনেক সুন্দর সুন্দর আজকে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসে, যে কালেকশনগুলো আমরা ছয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় বুটিক্সের কাজ করা বিন সাইড থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাটা দেখাবো, এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। ওগুলো ফুল কটনের মধ্যে থাকবে, একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। গরমের জন্য হেভি আরাম হবে, গরমের জন্য হেভি আরাম হবে। এবং এটা মিষ্টি কালারটা থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকছে। ড্রেসের কালার দেখুন, ডিজাইনটা দেখুন, এত সুন্দর কালার এবং ডিজাইন এবং কাজ করা আছে মাশাআল্লাহ, কাজ করা আছে। ছয়শো টাকাটা।
লাস্ট একটা কালার দেখাবো আপনাদেরকে। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার। কালারটা থাকবে হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস মনের মতো, দেখবার মতো, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আজকে নিয়ে আসছি। ছয়শো টাকা একটা আপনাদেরকে ধামাকা দিলাম। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।